সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই জানেন মিন্টু মৎস্য খামার দীর্ঘ বছর যাবৎ ধরে অফলাইনের পাশাপাশি অনলাইনে মাছের পোনা বিক্রি করে আসছে সমান তালে এবং খুবই সুনামের সাথে এই মাছগুলো বিক্রয় করছেন, সমগ্র বাংলাদেশে পৌঁছে দিচ্ছেন চাষিদের দোরগোড়ায়। তারই ধারাবাহিকতায় আজকেও একজন চাষি ভাই মাছের পোনা অর্ডার করেছিলেন। তিনি আমাদের কাছে ব্ল্যাক কার্প মাছ এবং জাপানি মিরর এবং কিছু ইলশে বাটার পোনা অর্ডার করেছিলেন। আমরা তার কথা মতো আজকে সকালবেলায় আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি জাল নামিয়ে দিয়েছি এবং এই জাল নামিয়ে আমরা একে একে এই মাছটা ধরছি। এই মাছটা ধরা হলে আমরা হাত বাছাই করে এই গ্রেটের মাছটি বাছাই করে রাখছি। তারা বলেছিলেন, ভাই আপনারা আমাদেরকে এই গ্রেটের মাছটি বাছাই করে দিবেন। তো আমরা তার কথা মতোই এই মাছটি বাছাই করছি। আমরা সকল চাষিদেরকেই কিন্তু এই মাছটি বাছাই করে দিই, এর কারণ একজন চাষি যাতে লাভবান হয় আমরা সেই চেষ্টা করে থাকি। আপনারা জানেন মিন্টু মৎস্য খামার প্রোপাইটার মোহাম্মদ মিন্টু ভাই, তিনি খুবই সততার সাথে এই মাছগুলো দিয়ে থাকেন এবং চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে পৌঁছে থাকেন। তো আজকেও আমরা বিপুল পরিমাণে মাছের পোনা ডেলিভারি করছি। প্রিয় চাষি ভাইয়েরা, এখন এই মাছগুলি বাছাই করা হলে আমরা হ্যাচারিতে ঝর্ণার পানিতে তুলে রাখবো। ঝর্ণার পানিতে তুলে রেখে মাছগুলো সুস্থ সবল করে ডেলিভারির উপযোগী হলে এটা পাঠিয়ে দেবো সেই চাষি ভাইয়ের উদ্দেশ্যে। তো আপনারাও চাইলে এখান থেকে নিশ্চিন্তে সকল প্রকার মাছের পোনা ক্রয় করতে পারেন। এবং আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে নতুন মাছের পোনা খুঁজছেন বা চাপের পোনাগুলি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে উন্নত জাতের জি থ্রী রুই, হালদা নদীর কাতলা, China silver, grass carp, black carp সহ সকল প্রকার কার্প জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা পাবেন। ক্যাটফিশ জাতীয়ের মধ্যে আমাদের কাছে উন্নত জাতের নোনা ট্যাংরা মাছ, দেশি শিং মাছ, অরিজিনাল ভিয়েতনামি কই মাছ সহ সকল প্রকার মাছের পোনা আমাদের কাছে মজুদ আছে। আপনাদের চাহিদা অনুযায়ী, সাইজ অনুযায়ী আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আপনারা যারা ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং যারা আসতে পারছেন না তারাও আমাদের কাছ থেকে হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারেন। প্রিয় চাষি ভাইয়েরা, শুধুমাত্র মাছ ক্রয়ের জন্য নয়, মাছ চাষ সম্পর্কিত যদি কোনো প্রকার পরামর্শ লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখান থেকে সকল প্রকার তথ্য পরামর্শ ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো প্রিয় চাষি ভাইরা, আজকের ভিডিওটা মূলত ডেলিভারির উপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করা যায় প্রতিনিয়ত মাছের পোনার আপডেট, মাছের সম্পর্কিত সকল প্রকার তথ্য এখানে পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।